আসসালামু আলাইকুম। বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরে যদি খিচুড়ি রান্নাটা না হয় তাইলে কেমন হয় বলেন তো? এইদিকে আমি আমার পাখিগুলোকেও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারা যেহেতু বারান্দায় থাকে তাই তাদের অনেক কষ্ট হয়ে যায়। আর এইদিকে ওয়াসিনটা আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য, তাকে ছাতা দিব সেই জন্য সে বারান্দায় ছাতা নিয়ে খেলা শুরু করে দিল। বাতাসের জন্য ওয়াসিন ছাতাটা ঠিকমতো রাখতে পারতেছে না, তাই তার গায়ে বৃষ্টি আসতেছে। আমি যে খিচুড়িটা রান্না করব সেটা হচ্ছে ভেজিটেবল খিচুড়ি, সেই জন্য অনেকগুলো সবজি কেটে নিয়েছি। ওয়াসিনের সাথে সাথে এখন আয়াতও আসছে, সেও বলতেছে যে আমাকেও ছাতা দাও, আমিও বাইরে যাব। আয়াত বলতেছে যে তোমাকে একটু সাহায্য করতে চাই মাম্মা, সেজন্য আয়াতকে দিলাম যে তাহলে তুমি তেজপাতা ধুয়ে তেজপাতাটা দিয়ে দাও। আয়াত এরকম অনেক কাজে আমাকে হেল্প করে। এদিকে আমি মুরগিটা রান্না করব, খিচুড়ি তো শুধু শুধু খাওয়া যাবে না, তাই মুরগি রান্না করতেছি। এইদিকে ওয়ায়াত শুয়ে রয়েছে আর টিভি দেখতেছে, আর এইদিকে দেখেন ওয়াসিন খেলতেছে। আর এটা হচ্ছে বাইং মাছ রান্না করতেছি, এটা বাইং মাছটা দিয়ে রাত্রে খাবার খাবে সেই জন্য দুপুরই রান্না করে রাখতেছি। তারা গোসল টোসল করে রেডি হয়ে গিয়েছে, এখন তাদের খাওয়ানোর পালা, খাওয়ানো শুরু করে দিয়েছি আমি। প্রথমে ওয়াসিনকে দিতে হয়, তারপরে আয়াতকে দিতে হয়, নয়তো এটা নিয়ে অনেক ঝামেলা হয়ে যায়। সেজন্য প্রথমে আমি সবসময় ওয়াসিনকে দিই, পরে আয়াতকে দিই। দুজনে দেখেন দুইটা মোবাইল নিয়ে রয়েছে, তারা খাওয়ার সময় হইলেই তাদের মোবাইল লাগবে। এখন খাওয়া দাওয়া শেষ করে ঘুমোতে যাব, সেজন্য ওয়াসিনকে বলতেছি চলো রুমে চলো ঘুমাতে যাই। সে তার সব পুতুল খুঁজে খুঁজে নিচ্ছে, দেখেন মুখ দিয়ে কামড় দিয়ে রয়েছে, যেহেতু সবগুলো হাতে ধরতে পারতেছে না, তারা নাকি ভয় পাবে, তার সাথে ঘুমু করবে, সেজন্য সবগুলাকে নিয়ে নিছে। আর এইদিকে আমার কাপড়গুলা বাতাসে সব এলোমেলো হয়ে যাচ্ছিল, যেহেতু ক্লিপ দেওয়া ছিল না, তাই বারান্দা আসলাম। সেও আমার পিছন পিছন আসলো, আইসা চোখ বন্ধ করে দোল খাইতেছে। আমি বলতেছি যে আমি পাশে বসে রয়েছি, তুমি ভয় পেও না। যা তার আরবি টিচারের কাছে পড়লো, তার শেষ করে আবার বাংলা টিচারের কাছে পড়লো।
এই পর্যন্তই। সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।